অপারেশন সিঁদুর সাফল্য নিয়ে প্রধানমন্ত্রীর বক্তব্য কার্যত সমস্ত শালীনতাকে ছাপিয়ে গেল। শিলিগুড়িতে প্রধানমন্ত্রী অপারেশন সিঁদুরের সাফল্য নিয়ে বলতে গিয়ে তিনি নানাভাবে ব্যাখ্যা করলেন পশ্চিমবঙ্গের যে দুর্নীতি, সে দুর্নীতিকে আক্রমণ করলেন, পশ্চিমবঙ্গের যে আইন শৃঙ্খলা তাকে নিয়েও পশ্চিমবঙ্গ কতটা সংকটে রয়েছে তাও তিনি ব্যাখ্যা করেন। স্বাভাবিকভাবেই এর প্রত্যুত্তর দিতে সময় নেয়নি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু নবান্ন থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ভাষায় প্রধানমন্ত্রীকে আক্রমণ করলেন, সেটা সমস্ত শালীনতা ছাপিয়ে এটাকে অনেকটা অশালীন বা অশ্লীল বললেও খুব একটা অত্যুক্তি হবে না। একেবারে ব্যক্তি আক্রমণ করে তিনি যেটা বললেন যে আগে নিজের স্ত্রীকে তিনি সিঁদুর পরিয়ে আসুন, তিনি ভারতবর্ষের সমস্ত স্ত্রীর তিনি স্বামী নন। এরকম একটা কুৎসিত ভাষায় কোনো মুখ্যমন্ত্রী একজন প্রধানমন্ত্রীকে আক্রমণ করতে পারে, এটা আমাদের সমস্ত ধারণার বাইরে ছিল, কিন্তু সেটাই ঘটেছে। রাজনৈতিকভাবে আক্রমণ করার জন্য অনেক ভাষা ছিল, অনেক পথ খোলা ছিল, কিন্তু সে পথে না গিয়ে মুখ্যমন্ত্রী খোদ নবান্ন থেকে বসে তিনি যে ভাষায় প্রধানমন্ত্রীকে আক্রমণ করলেন, এটা খুব নম্র ভদ্রভাবে বললেও সেটা বলতে হয় যে অত্যন্ত দুর্ভাগ্যজনক এই অশালীন ভাষা। আমি জানি না যে অপারেশন সিঁদুরের এই বয়ান এবং পাল্টা বয়ান কোন পর্যায়ে যাবে। কিছুদিন আগে উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ তিনি যে ভাষায় আক্রমণ করেছিলেন, তাকে ছাপিয়ে গিয়ে মুখ্যমন্ত্রী আজকে যা বললেন, তাতে আগামী দিনে অপারেশন সিঁদুর বা এই সিঁদুর রাজনীতি যে পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষে ছাপ পড়বে এবং আরও বেশি করে এই অশালীন ভাষা বা ভাষা সন্ত্রাস শুরু হবে, একথা বলার অপেক্ষা রাখে না। না বললেই পারতেন মুখ্যমন্ত্রী। আমরা রাজ্যবাসী হিসাবে তার কাছ থেকে অনেক পরিণত ভাষা আমরা বা সংযমী ভাষা আমরা আশা করেছিলাম, কিন্তু একেবারে ব্যক্তি আক্রমণ করে বসলেন নরেন্দ্র মোদী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। আমাদের জানাই ছিল যে যখন সার্জিক্যাল স্ট্রাইক ভারত করবেন এবং যে অপারেশনে সার্জিক্যাল স্ট্রাইকে যে নামকরণ করা হয়েছিল যে অপারেশন সিঁদুর, তখনই বোঝা গেছিল যে আগামী দিনে বিজেপি এই অপারেশন সিঁদুর অর্থাৎ খুব সেন্টিমেন্টাল একটা শব্দকে নিয়ে তারা রাজনীতির ময়দানে নামবেন, এবং সেটাই হয়েছে। রাজনীতির ব্যবসায়ীরা তারা রাজনীতি করবেন, এটাই স্বাভাবিক, কিন্তু মনে রাখতে হবে যে হিন্দু ধর্মের যে অত্যন্ত দুর্বল স্থান, বিশেষ করে যারা সধবা মহিলা, যারা স্বামী স্ত্রী, তাদের কাছে, স্ত্রীর কাছে এই সিঁদুরের মূল্য বা এই শব্দটির কতটা অর্থবহ এবং কতটা তাৎপর্য।
নারীত্ব এবং হিন্দু ধর্মের মহিলাদের এই সিঁদুরের প্রতি একটা অন্য সেন্টিমেন্ট কাজ করে। তাদের মধ্যে একটা নিজের সচেতন, সিঁদুর শব্দটা শুধু একটা শব্দ নয়, এটা আমাদের ভারতীয় ধর্মে, আমাদের হিন্দু ধর্মে মহিলাদের কাছে এটা একটা শক্তি, যে শক্তির মধ্যে দিয়ে গোটা সমাজ চালিত হচ্ছে। স্বাভাবিকভাবেই এই সিঁদুরকে নিয়ে যদি রাজনীতি বা রাজনৈতিকভাবে যদি এটা স্লোগান হয়, এর চাইতে দুর্ভাগ্যজনক আর কোনো কিছু হতে পারে না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তথা বিজেপি এই অপারেশন সিঁদুরকে নিয়ে তারা রাজনীতি করছেন, পাশাপাশি এই সিঁদুরকে তাদের এই রাজনীতিকে আক্রমণ করতে গিয়ে বা রাজনীতিকে প্রতিহত করতে গিয়ে যে ভাষায় বিপক্ষ দল, বিরোধী দলরা আক্রমণ করছেন, সেটাও আমাদের কাছে দুর্ভাগ্যজনক। আমরা অনেক পরিণত ভাষা, অনেক পরিণত রাজনীতি আমরা আশা করি, কিন্তু দেখা গেল যে আমাদের রাজনৈতিক ব্যক্তিত্বরা তারা সমস্ত শালীনতার ঊর্ধ্বে উঠে গিয়ে তারা নিজেদের মতো করে এই শব্দটিকে তারা ব্যবহার করছে। পশ্চিমবঙ্গের সংকট নিয়ে বলেছেন রাজ্যের পশ্চিমবঙ্গের সংকট নিয়ে বারবার করে আজকে তোপ দেখেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আলিপুর দুয়ারে তার এই বক্তব্যের প্রায় অধিকাংশ সময় তিনি অতিবাহিত করেছেন বা অধিকাংশ সময় তিনি ব্যয় করেছেন পশ্চিমবঙ্গের নানা সংকট নিয়ে। কিন্তু রাজনৈতিকভাবে যদি আমরা দেখি যে পশ্চিমবঙ্গের যে সংকট, সেই সংকট তো সকলেই জানে, কিন্তু এই সংকটে সত্যিই কি পশ্চিমবঙ্গের যারা বিজেপির যারা নেতৃত্ব, তারা তার ফয়দা তুলতে পারবে না ফয়দা তুলতে পেরেছে, এই প্রশ্নটা বারবার করে উঠে আসছে। তো এই সিঁদুর নিয়ে রাজনীতি এবং পশ্চিমবঙ্গের সংকটকে সামনে রেখে বিজেপি আগামী বিধানসভায় কতটা লড়াই করতে পারবে সেই প্রশ্ন কিন্তু ঘুরে ফিরে আসছে। 80,000-এর বেশি বুথে বিজেপির লোক দেবার ক্ষমতা আছে কি না সেটা দলের মধ্যেই একটা সন্দেহ উকি মারছে বা দলের মধ্যেই একটা সন্দেহ তৈরি করছে। যাদের সাংগঠনিক বিন্দুমাত্র কোনো ক্ষমতা নেই বা সংগঠন নেই, তাদেরকে যতই বুস্টিং করুক না কেন প্রধানমন্ত্রী, আদৌ সেই বক্তব্য বা তার এই বুস্টিং কতটা কার্যকরী হবে সেটা কিন্তু যথেষ্ট সন্দেহ থেকে যাচ্ছে। কিন্তু রাজনীতির ঊর্ধ্বে উঠে গিয়ে অপারেশন সিঁদুরের যে শব্দ বা তার যে ভাষা প্রয়োগ নিয়ে যে ভাষা সন্ত্রাস চলছে, এটা আগামী দিনে পশ্চিমবঙ্গের রাজনীতিক যে পরিবেশ বা রাজনৈতিক যে পরিবেশ সেটা আরও কলুষিত করবে বলেই আমাদের মনে হচ্ছে। আমরা আশা করব যে পরিণত বাক্য, পরিণত শব্দ চয়নের মধ্যে দিয়ে রাজনৈতিক যে আক্রমণ প্রতি আক্রমণ হবে এবং প্রত্যেকেই খেয়াল রাখবেন যে অত্যন্ত স্পর্শকাতর এই শব্দটি যেন ভুলভাবে ব্যাখ্যা না হয় বা এর যেন নোংরাভাবে ভাষা প্রয়োগ না হয়।